নমস্কার বন্ধুরা, আমি বাড়ির ছাদে আজকে এসে গেছি। হ্যাঁ, ইলেকট্রিক চলে গেছে, বাড়ির ছাদে এসেছি। তারপরে ছাদে আজ মেঘলা ছিল, বৃষ্টি হয়েছে একটু। চা খেতে যাবো ভাবছি। এখানে মোনা আমার নাচতো, ও এলে আবার এখানে নাচ হবে। যাই হোক বন্ধুরা, ছাদে কত ঘর বাড়ি হয়ে গেছে চারপাশে। যাই হোক, এটা বাড়ির পূর্ব দিক, এর দিক থেকে একটু এগিয়ে গেলে রূপনারায়ণ নদী গিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে পূর্ব দিক, রূপনারায়ণ নদী গেছে। আর বাড়ির ছাদ, এটা হচ্ছে আপনার পিছন দিকটা হচ্ছে পশ্চিম দিক, তমলুক রেলওয়ে স্টেশন আছে। আর হচ্ছে এটা হচ্ছে উত্তর দিক। হ্যাঁ, এই দিকটা তাম্রলিপ্ত মেডিকেল কলেজ আছে। এরপরে এটা আছে আমার বাড়ির দক্ষিণ দিক, ওদিকে হচ্ছে মঙ্গল ঠাকুরের আশ্রম আছে। হ্যাঁ, আর হচ্ছে ওই রাস্তা, ওইদিকে রাস্তা আছে, ওই রাস্তাতে হলদিয়াগামী গাড়ি ফাড়ি যায়। যাই হোক, ভালোই গরম আছে, যে চা খেয়ে আসি একটু। যাই হোক বন্ধুরা, এখানে আমার মনে আছে নাচতো, এখানে আবার নাচবে। যাই হোক, একটু চাটা খেয়ে আসি।
মেঘলা মেঘলা ভাব না, নিচে গিয়ে রবির দোকানে চা খেয়ে আসি, পরে দেখা হবে। নমস্কার।